বক আছে দুইটা আর ডলফিন দুইটা আছে, দেখতে পাচ্ছেন এই যে ডলফিন, দুইটা ডলফিন আর দুইটা বক আছে। দেখেন কত সুন্দর, অনেক বড় কিন্তু এটা, দেখেন কত সুন্দর। এর নাম কি যদি কেউ পারেন কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন। ওয়াও, এটা হচ্ছে ঝর্ণাটা, ওয়াও অনেক সুন্দর কিন্তু। আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো আমরা আসছি আজকে এই মুহূর্তে আসছি নাটোর উপজেলা, নাটোর উপজেলা তো গ্রীন ভ্যালী পার্কে আসছি। তো আমরা এটা হচ্ছে আপনার নাটোরে দেখতে পাচ্ছেন, নাটোর আপনার প্রথম রাজশাহী চলে আসছি ট্রেনে, রাজশাহী থেকে তারপর আপনার নাটোর চলে আসছি। তো নাটোর এই গ্রীন ভ্যালী পার্কে, তো সবটা পার্কেই ভিউ দেখতে পাচ্ছেন, সবটা পার্কে আজকে ঘুরে দেখাবো আপনাদের, ভিতরে কী কী রাইড আছে সবগুলোই দেখাবো। তো ব্যাক ক্যামেরা যদি দেখাই আমি প্রথমে তো আমাদের টিকিট কাটতে হবে, ফার্স্টে কিন্তু টিকিট নিতে হবে। তো দেখতে পাচ্ছেন, তো আমরা কিন্তু টিকিট নিয়ে নিচ্ছি, যে টিকিট নিয়েছে গ্রীন ভ্যালী পার্ক নাটোর, দেখতে পাচ্ছেন লালপুর থানা নাটোরে আপনার টিকিট পারপাস নিচ্ছে 60 টাকা। তো টিকিট নিয়ে কিন্তু আমাদের প্রবেশ করতে হবে, তো আমরা প্রবেশ করবো এখন। তো আমরা টিকিটটা কিন্তু ফার্স্টে নেওয়ার পরে কিন্তু টিকিট চেক করবে, তো চেক করার পরে কিন্তু ভিতরে প্রবেশ করতে হবে। তো যারা আসবেন অবশ্যই টিকিট নিতে হবে, টিকিট নিয়ে তো অবশ্যই টিকিট নিয়ে যেতে হবে, টিকিট ছাড়া কিন্তু ঢোকার নিষেধ একদম। তো আমরা কিন্তু ভিতরে প্রবেশ করে ফেলছি। ভিতরে প্রবেশ করার পাশে দেখতে পাচ্ছেন কয়েকটা দোকান আছে, যে দেখতে পাচ্ছেন দোকান, এটা হচ্ছে মুদির দোকান, বাচ্চাদের খেলনার। তো ওই পাশে একটা দোকান, ওই পাশে একটা দোকান, ওই পাশে একটা, তিনটা দোকান এই কিন্তু এই পার্কের ভিতরেই আছে। তো দেখতে পাচ্ছেন গ্রীন ভ্যালী পার্ক, ওই যে গ্রীন ভ্যালী পার্ক তথ্য সেবা কেন্দ্র লিমিটেড দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু ভিতরটা, ভালো লাগতেছে না রে, ফুলগুলো কিন্তু সুন্দর। ও দেখুন কত সুন্দর সুন্দর, ওই পার্কের ভিতরে কত সুন্দর সুন্দর ফুল, ওয়াও সো বিউটিফুল, দেখেন কত সুন্দর, ওয়াও। আর ভিতরে একটা তথ্য সেবা কেন্দ্র কালাম দেখতে পাচ্ছেন, রুম, টিভি চলতেছে, ওয়াও কত সুন্দর। দেখেন পার্কটা, ফুল পার্কের ভিতর কিন্তু আপনার ফুল দিয়ে সাজানো আছে, দেখতে পাচ্ছেন। তো পার্কের এই যে ভিতরে দেখতেছেন একটা গেট আছে, গেটের ভিতরে কিন্তু এটার নাম কি আমি জানি না, যারা নাম জানেন কমেন্ট করবেন, নামটা মনে হইতেছে না আমার এই মুহূর্তে। ওয়াও কত সুন্দর দেখতে পাচ্ছেন, ওয়াও অনেক সুন্দর কিন্তু। দেখেন আর একটা ভিতরে ঝর্ণা আছে, ওয়াও সেই ঝর্ণাটা দেখতে নিয়ে ঝর্ণার কাছে যাই। এখানে এই পার্কের ভিতরে দেখেন কত সুন্দর গাছের বসার জন্য ব্যবস্থা আছে। দেখেন এটা হচ্ছে ঝর্ণাটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝর্ণা একটা। ঝর্ণার পাশে কিন্তু ফুল গাছ আছে। আর ঝর্ণাটা যদি কাছে একটু যাই, কাছে একটু গিয়া দেখলেন কত সুন্দর, ওয়াও এটা হচ্ছে ঝর্ণাটা, ওয়াও অনেক সুন্দর কিন্তু।
কাঁচা আম দেখেন, এই যেগুলো হচ্ছে কাঁচা আম নাটোরের, দেখছেন? এগুলো হচ্ছে নাটোরের কাঁচাগুলো তো দেখি নাই, যে কাঁচা আমগুলা দেখেন, এই যে দেখেন কাঁচা আম। আচ্ছা, পার্কের ভিতরে কিন্তু ছিঁড়া নিষেধ। তো দেখতে পাচ্ছেন কাঁচা আম আছে অনেক কাঁচা গুল্লার ভিতরে, একদম সিঙ্গাপুরের ডিজাইনে কিন্তু এই লালমনিরহাট থানা নাটোর জেলায় অবস্থিত এই পার্কটা দেখেন কত সুন্দর। সিঙ্গাপুর যারা দেখেন তো তাদের, যারা সিঙ্গাপুর দেখেন নাই বাংলাদেশের সিঙ্গাপুর দেখেন। এদিকে আসলে কিন্তু দেখতে পাচ্ছেন একটা আপনার এই বাচ্চাদের যে রেল গাড়ি বলে, এই রেল গাড়িটা কিন্তু আছে। এগুলা সবগুলা টিকিট 50 টাকা করে নেবে। তো আর একটা দোলনা আছে দেখতে পাচ্ছেন, ওয়াও বিশাল। এই যে দেখেন দোলনাটা, এই দোলনাটা কিন্তু বিশাল। এই দোলনায় উঠলে কিন্তু আপনি পার্কের পুরো ভিউটা দেখতে পারবেন। এই দোলনাতে টিকিট নেবে মেবি 50 টাকা, সবগুলাই রাইডেই কিন্তু আপনার 50 টাকা করে নেয়। তো ভিতরে আরেকটা দেখতে পাচ্ছেন একটা ঝর্ণা, যে বক আছে দুইটা আর ডলফিন দুইটা আছে দেখতে পাচ্ছেন। এই যে ডলফিন দুইটা, ডলফিন আর দুইটা বক আছে, দেখেন কত সুন্দর। আর সাইডে তো ফুল গাছের অভাব নাই, দেখেন যে ফুল গাছ। আর ওই পাশে দেখেন এই যে একটা গাছ আছে আর একটা টিলা আছে দেখতে পাচ্ছেন, এই টিলা। ওই পাশে আপনার বাচ্চাদের ঘোড়ার দৌড়, এই যে নৌকা, সবগুলো রাইডই আছে। এখানে একটা সুন্দর লাগছে দেখেন টিকিট কাউন্টারগুলো দেখছেন কত সুন্দর, একটা ড্রিমের মতো করা আছে। যে এগুলো রাইড যেগুলো আছে রাইড, এই রাইডের টিকিট কাউন্টার কিন্তু এরকম করা। তো এই রাইডে উঠতে হলে টিকিট সবগুলার 40 টাকা নিবে, লেখাই আছে 40 টাকা। দেখে কত সুন্দর। তো এই যে আর একটা দোলনা, এই দোলনাটাও টিকিটও কিন্তু আপনার 50 টাকা করে। যে এগুলা রাইডও কিন্তু শেয়ার করতে পারেন, এই রাইডগুলোও 50 টাকা করে নেয় রাইড, দেখতে পাচ্ছেন। তো এখানকার টয়লেটগুলো দেখতে পাচ্ছেন, এই টয়লেটে কিন্তু প্রবেশ মূল্য 5 টাকা করে নেয়। তো আমি টয়লেটের ভিতরগুলো এত পরিষ্কার, আপনারা যদি না যান তো বুঝতে পারবেন। প্রস্রাবের দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে সবগুলাই। তো এই পার্কে আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এই পার্কে সব কিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো পার্কের ভিতরে যে আমরা আসছিলাম, তো পার্কের ভিতরে কিন্তু আপনার একটা রেস্টুরেন্টও আছে খাবারের জন্য, যাদের খাবারের দরকার আছে যে রেস্টুরেন্ট। তো পার্কের ভিতরে দেখেন কোনো পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন পার্টি পার্টি একদম রেস্টুরেন্টটা দেখেন কত সুন্দর। সবগুলো রেস্টুরেন্টে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে। দেখেন ফুল রেস্টুরেন্টটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখেন কত সুন্দর।
ওয়াও, দেখেন কত বড় দাঁত, হাতির দাঁতের মতো। ভিতরে প্রবেশ নিষেধ। দেখেন কত সুন্দর ভিতরে, অনেক বড় কিন্তু এটা, দেখেন কত সুন্দর। এর নাম কি যদি কেউ পারেন কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন। ওয়াও, দেখেন কত সুন্দর একটা ভূত। যারা ভূত ভয় পান ভিতরে ঢুকে পড়বেন, অনেক সুন্দর কিন্তু। ওই যে দেখেন মসজিদ, ভিতরে মসজিদ আছে, এটা একটা প্রজাপতি। আর পরেরটাও দেখেন কত সুন্দর আছে। এই যে দেখেন এটা হচ্ছে উপরে অংশটা, যে উপরে সিঁড়ি দিয়ে সিঁড়িও আছে কিন্তু, দেখেন অনেক উঁচু কিন্তু এটা পাহাড়ের মতো। আর ওই যে সিঁড়ি, যে সিঁড়ি আছে দিক দিয়ে দেখতে পাচ্ছেন, এই যে সিঁড়ি যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার সিঁড়ি চাইলে কিন্তু উপরে উঠতে পারবেন। যে উপরে দেখেন একদম উপরে, উপরে একদম উপরে উঠা যায়। তো আর এই দিক দিয়ে কিন্তু সব পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেন কত সুন্দর ঘাস। দেখতেছেন এটা হচ্ছে বুলেট ট্রেন বলে, বুলেট ট্রেনের স্টেশন দেখতেছেন। এই যে এটা হচ্ছে আমার সামনের দাঁতের অংশ, আর এর ভিতর দিয়েও ঢোকা যায়, এদিক দিয়ে প্রবেশ করতেছে আপনি যে প্রবেশ পথ। পার্কটার ভিতরে আম গাছ, প্রচুর আম গাছ আছে। দেখেন এই যে আম গাছ দেখতে পাচ্ছেন, আম কত কাঁচা কাঁচা বড় বড় আম। ওয়াও, একটা ঝর্ণা আছে দেখতে পাচ্ছেন, এই যে ঝর্ণা। তো ঝর্ণা উপরে উঠিলে 2000 টাকা জরিমানা। ও দেখেন ঝর্ণাটা কিন্তু আর্টিফিশিয়াল করে ঝর্ণাটা বানাইছে, দেখতে পাচ্ছেন এই যে ঝর্ণা, একদম আর্টিফিশিয়াল ঝর্ণা। ঝর্ণা কিন্তু অনেক সুন্দর আছে, দেখতে পাচ্ছেন ঝর্ণাটা কিন্তু অনেক সুন্দর। পার্কটার ভিতরে রাস্তা এত সুন্দর দেখতে পাচ্ছেন, আর আম গাছ, প্রচুর আম গাছ ভিতরে, তো আম গাছের কোনো হিসাব নেই। তো আমাদের গ্রামে হইলে তো পরেশান। তো এই যে দেখতে পাচ্ছেন আম গাছ, এই যে দেখেন সবগুলো আম, কত সুন্দর সুন্দর আম দেখতে পাচ্ছেন। ওয়াও, অনেক বড় বড় কিন্তু আমগুলাও বড় হয়ে গেছে। রাস্তাঘাট এত পরিষ্কার যা বলার বাহিরে, বলার বাহিরে এত পরিষ্কার। এই যে দেখতে পাচ্ছেন আম, আবার আম পেয়ে গেছি। এই যে আম একদম কাঁচা কাঁচা সবগুলা বড় আম দেখতে পাচ্ছেন, আম কিন্তু ধরা নিষেধ। ওয়াও, দেখেন আম। তো এই পার্কের ভিতরে সবচেয়ে আম গাছই বেশি পাইছি আমি। তো আমের প্রচুর আমই আছে, দেখতে পাচ্ছেন আমগুলা অনেক বড় কিন্তু হয়ে গেছে রে। আর এই যে ব্রিজটা দেখেন, যে ব্রিজটা দূর থেকে দেখাইছিলাম, তো এই ব্রিজটা যে দেখেন, ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। যে মতিঝিল, যারা ঢাকা মতিঝিলে থাকেন তো তারা কিন্তু একটা ব্রিজ দেখতে পারেন। তো এরকম এই কিন্তু এই ব্রিজটা দেখতে পাচ্ছেন। তো সবটা আমি দূর থেকে দেখাই, তো সো বিউটিফুল, অনেক সুন্দর, অনেক সুন্দর।
তো এইদিকে একটা গেট, তো যে ফ্লাওয়ার বেরিটা দেখাইছি, তো এই ফ্লাওয়ার বেরি যে উঠার যে ব্যবহার বিধি, তো এনে সবগুলো কিন্তু দেওয়া আছে। টিকিট সংগ্রহ করে ফ্লাওয়ার বেরিতে উঠবেন, প্রবেশ করবেন, ফুলের বাগানে প্রবেশ নিষেধ সবগুলো দেখতে পাচ্ছেন। তো যারা ফ্লাওয়ার বেরিতে উঠবেন তো 20 টাকা করে টিকিট নিয়ে তো আপনি উঠতে চাইলে উঠতে পারেন। যে ফ্লাওয়ার বেরি গেট অনেক সুন্দর, কিন্তু চাইলে কিন্তু শেয়ার করতে পারেন। আর ভিতরে আম গাছ, এত পরিমাণে আম গাছ দেখছি, দেখেন কত সুন্দর আম গাছ। এই যে হুজুর আইছে আমাদের, এই যে হুজুর আনন্দ করতেছে, দেখেন কত সুন্দর হুজুর। কেমন আছেন হুজুর? ভালো আছেন? নাম কি? কি? ও মোহাম্মদ রিয়াজ ইসলাম। এই যে হুজুর আমাদের। হুজুর বাসা কোথায় তোমার? কোথায়? হুসেনপুর থেকে ঘুরতে আসছো এখানে? একা আসছো? তা তো হুজুরও কিন্তু এখানে ঘুরতে আসছে, আরও সাথে আসছে সবাই। মাদ্রাসা থেকে আসছে না হুজুর? মাদ্রাসা থেকে আসছে। তো আম গাছ এত পরিমাণ আম গাছ, আর ভিতরে দেখি ওই যে দেখেন যে ফ্লাওয়ার ব্রিজটা দেখাই যাচ্ছে, ফ্লাওয়ার ব্রিজ, এই যে গাছগুলো দেখেন কত সুন্দর, ওয়াও অনেক সুন্দর কিন্তু গাছগুলো। ওয়াও, এই যে দেখেন আরেকটা ঝর্ণা দেখতে পাচ্ছেন কত সুন্দর। ফার্স্টে যে ঝর্ণাটা দেখছিলাম তো এটার মধ্যে দেখতেছেন ডলফিনের, ওয়াও অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন এই ঝর্ণাটা কিন্তু অনেক সুন্দর। যারা এখানে পিকনিকের জন্য আসে তো তারা চাইলে কিন্তু এই রিসোর্টগুলো ভাড়া নিতে পারে, এই জন্য সাজানো গুছানো আছে দেখতে পাচ্ছেন। তো এই লেকটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। তো লেকটা দেখেন, যারা লাইভে আছেন তো লাইভটি শেয়ার করবেন, আর যারা আমার ভিডিওটা তো কিন্তু পেজে এই মুহূর্তে যারা জয়েন হয়েছেন কমেন্টস করবেন জায়গাটা কেমন। এটা হচ্ছে আপনি এই মুহূর্তে বর্তমানে আছি নাটোর জেলায় লালমনিরহাট লালপুর থানা, তো নাটোরে আছি। তো দেখতে পাচ্ছেন লেকটা কিন্তু অনেক সুন্দর, সো বিউটিফুল। তো আমরা কিন্তু প্রায় ভিডিওর মাঝখানে চলে আসছি, তো লেকের সাইডে চলে আসছি, আর ভিতরে কিন্তু অনেক সুন্দর। তো সবটাই কিন্তু লেক দেখেন কত সুন্দর। ও এটা অনেক বড় কিন্তু লেক একটা, দেখতে পাচ্ছেন।
তো আমাদের কিন্তু প্রায় ঘোরা সব কিছু শেষ। তো আমরা এই মুহূর্তে চলে যাব। তো চলে যাওয়ার আগে লাস্ট তো বলতে চাই, যারা আমাদের চ্যানেলটা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবসময় এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। তো যারা আমাদের চ্যানেলটা নতুন আছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। কত সুন্দর দেখতেছেন ফুল, ওয়াও, এত সুন্দর একটা জায়গা আমি আর কখনো দেখিনি। দেখেন কত সুন্দর, ওয়াও, সো বিউটিফুল। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে দেখবেন সবসময় এরকম নতুন নতুন ভিডিও ব্লগ পাওয়ার জন্য। আমি আবার এই জায়গাটা বলে দিই, এটা হচ্ছে আপনার নাটোর জেলা, লালবাগ থানা, নাটোর জেলায় অবস্থিত এই পার্কটা। এই পার্কে আসতে হলে আপনাকে আগে না কমলাপুর থেকে, ঢাকা কমলাপুর থেকে ট্রেনে চলে আসবেন আপনি নাটোর, নাটোর থেকে তারপর আপনি অটোতে 100 টাকা, 200 থেকে 300 টাকা নেবে, চলে আসবেন এই ড্রিম ভ্যালি পার্কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।